সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। উত্তর কোরিয়া দেশটি সারা বিশ্বের কাছে আলোচিত এক দেশ, বিশেষ করে দেশটির নেতা কিম জং উনের কারণে। তার নেতৃত্বে দেশটি সামরিক দিক থেকে অনন্য উচ্চতায় পৌঁছে গেছে। আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র আর ট্রেন, সাবমেরিন, সাজোয়া যান থেকে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র কি নেই এই তালিকায়। শক্তিশালী সব ক্ষেপণাস্ত্র হাতে রাখায় আন্তর্জাতিক নিষেধাজ্ঞা কাঁধে নিয়ে ঘুরছে উত্তর কোরিয়া। তবে এসব তোয়াক্কা করেন না দেশটির নেতা কিম জং উন। তাঁর মতে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার মতো শত্রুদের হামলা থেকে নিজেদের দেশকে রক্ষা করতে এসব অস্ত্র রাখা খুবই গুরুত্বপূর্ণ। ধারণা করা হয় উত্তর কোরিয়ার প্রায় পঞ্চাশটি পারমাণবিক অস্ত্রাগার এবং প্রতি বছর ছয় থেকে সাতটি পারমাণবিক অস্ত্রের জন্য পর্যাপ্ত পরিমাণে উপাদান সংগ্রহ করা। এমনকি উত্তর কোরিয়া উল্লেখযোগ্য পরিমাণ রাসায়নিক ও জৈবিক অস্ত্র মজুত করছে বলেও অভিযোগ রয়েছে। এমন সব অস্ত্র সংগ্রহের মাঝেই নতুন করে এক বিস্ফোরক সংবাদ সামনে এসেছে, আর তাতেই ঘুম হারাম মার্কিন প্রেসিডেন্টের। কি সেই খবর? প্রশ্ন আসছে, যুক্তরাষ্ট্রকে দুর্বল করতে চীন কি তাহলে উত্তর কোরিয়াকে ব্যবহার করছে? মার্কিন যুক্তরাষ্ট্র কেন উত্তর কোরিয়াতে হামলা করে না? এমন সব প্রশ্নের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। উত্তর কোরিয়া এশিয়ার একটি দেশ যা কোরীয় উপদ্বীপের উত্তর অংশে অবস্থিত। এটি বিশ্বের অন্যতম বিচ্ছিন্ন ও রহস্যময় রাষ্ট্র হিসেবে পরিচিত। দেশটির সবকিছুই কঠোরভাবে কিম পরিবার এবং ওয়ার্কার্স পার্টি অব কোরিয়া নিয়ন্ত্রণ করে থাকে। এই দেশটিকে সাধারণত তার রাজনৈতিক ব্যবস্থা এবং কঠোর নিয়ন্ত্রণের জন্য বেশি আলোচিত, কিন্তু এই আলোচনার আড়ালের কারণে দেশটির অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য ঢাকা পড়ে গেছে। দেশটির আশি শতাংশের বেশি অঞ্চল পাহাড় এবং মালভূমি নিয়ে গঠিত, যা দেশটিকে অনন্য প্রাকৃতিক ভূখণ্ডে পরিণত করেছে। প্রাকৃতিকভাবে এত সুন্দর একটি দেশ, অথচ দুনিয়ার অন্যান্য দেশের মানুষের সেগুলো দেখার সৌভাগ্য নেই। কেননা পর্যটকদের জন্য উত্তর কোরিয়া একটি কঠোর নিয়ন্ত্রিত দেশ, যেখানে ব্যক্তিগতভাবে ভ্রমণের কোনো সুযোগই নেই। শুধু সরকার অনুমোদিত ট্যুর অপারেটরদের মাধ্যমে ভ্রমণ করা যায়। পর্যটকদের গতিবিধি সবসময় নির্দিষ্ট গাইড দ্বারা পর্যবেক্ষণ করা হয় এবং কিছু নির্দিষ্ট স্থান ছাড়া অন্য কোথাও যাওয়ার অনুমতি নেই। আমেরিকা, জাপান ও দক্ষিণ কোরিয়ার নাগরিকদের জন্য ভিসা প্রাপ্তির প্রক্রিয়া খুবই জটিল।
উত্তর কোরিয়া বিশ্বের অন্যতম বৃহৎ সামরিক শক্তিগুলোর মধ্যে একটি। দেশটিতে দশ লাখের বেশি নিয়মিত সেনা সদস্য রয়েছে। অন্যদিকে আধা সামরিক বাহিনীর সদস্য সংখ্যা ষাট লাখের বেশি। উত্তর কোরিয়ার কাছে পারমাণবিক অস্ত্র এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র রয়েছে বলে ধারণা করা হয়। তারা নিয়মিত ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়ে নিজেদের সামরিক শক্তি প্রদর্শন করে, যা আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে উদ্বেগ সৃষ্টি করে। সব মিলিয়ে উত্তর কোরিয়া এমন একটি দেশ যেখানে সরকার তার নাগরিকদের জীবন, জীবিকা এবং চিন্তা ভাবনার উপর চূড়ান্ত নিয়ন্ত্রণ রাখে। আর এসব নিয়ে দুনিয়ার মানুষের আগ্রহটা বেশ রয়েছে। গোটা বিশ্ব থেকে নিজেদেরকে বিচ্ছিন্ন করে রাখা উত্তর কোরিয়া যেন রহস্যে ঘেরা এক দুর্গ। বাইরের দুনিয়া যখন ভাবছে দেশটি নিঃসঙ্গতার আধারে হারিয়ে গেছে, তখন গোপনে গোপনে তারা গড়ে তুলেছে এক ভয়ঙ্কর শক্তি। পরমাণু কর্মসূচি নিয়ে পশ্চিমা দেশগুলোর দুশ্চিন্তার কারণ নতুন নয়, তবে সাম্প্রতিক এক প্রতিবেদনে উঠে এসেছে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের রক্তচাপ বাড়িয়ে দেওয়ার মতো তথ্য। চীন সীমান্ত ঘেঁষে এক গোপন পরমাণু অস্ত্রের ঘাঁটি গড়ে তুলেছে উত্তর কোরিয়া। এই ঘাঁটিতে লুকিয়ে রাখা হয়েছে অত্যাধুনিক আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল, যেগুলো বহন করতে পারে বিধ্বংসী পরমাণু ওয়ারহেড বা পারমাণবিক বোমা। বিশেষজ্ঞরা বলছেন, এই মিসাইলগুলো ব্যবহার করে সহজেই আমেরিকার মূল ভূখণ্ডে কিংবা পূর্ব এশিয়ার যে কোনো স্থানে হামলা চালাতে পারবে উত্তর কোরিয়া, আমেরিকার অন্যতম মিত্র। দক্ষিণ কোরিয়ার এক প্রতিবেদনে তথ্য প্রকাশ করা হয়েছে। তাতে বলা হয়েছে, চীন সীমান্তের কাছে সিনপুংডং নামের একটি গোপন মিসাইল ঘাঁটি রয়েছে উত্তর কোরিয়ার। এই ঘাঁটি সম্পর্কে এর আগে কোনো ধারণাই পাওয়া যায়নি। এই গোপন ঘাঁটিটি চীন সীমান্ত থেকে প্রায় সাতাশ কিলোমিটার দূরে অবস্থিত। এই ঘাঁটিতে প্রায় নয়টি পারমাণবিক বোমা বহনে সক্ষম এমন আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল রয়েছে। একই সাথে সেগুলোর মোবাইল লঞ্চারও সংরক্ষণ করা হয়েছে বলেও ধারণা করা হচ্ছে। ওয়াশিংটন ভিত্তিক think tank Center for Strategic and International Studies উদ্বেগ জানিয়ে বলছে, উত্তর কোরিয়ার গোপন এই পরমাণু ঘাঁটি পূর্ব এশিয়া এবং যুক্তরাষ্ট্রের জন্য একটি সম্ভাব্য পরমাণু হুমকি হতে পারে। তারা ধারণা করছে, উত্তর কোরিয়ায় পনেরো থেকে বিশটি ব্যালিস্টিক মিসাইল ঘাঁটি ও পরমাণু ওয়ারহেড সংরক্ষণাগার রয়েছে, কিন্তু এ তথ্য সবসময় গোপন রেখেছে উত্তর কোরিয়া। আর এই সামরিক ঘাঁটিটি যুক্তরাষ্ট্রের জন্য নতুন চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে বলেও প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে। কেননা নতুন এই সামরিক ঘাঁটিটির অবস্থান একদম চীন ঘেঁষে, যেখানে হামলা চালাতে গেলে ক্ষতি হতে পারে চীনেরও, তাতে তেলে বেগুনে জ্বলে উঠবে চীন।
চীনের এত কাছে ঘাঁটি তৈরি করে উত্তর কোরিয়া হয়তো বেইজিংয়ের সম্ভাব্য প্রতিক্রিয়া নিয়ে রাজনৈতিক ঝুঁকি ও অনিশ্চয়তাকে কাজে লাগাতে চাইবে। এর মাধ্যমে তারা যে কোনো হামলা ঠেকানোর কৌশলও গ্রহণ করতে পারে। সদ্য প্রকাশিত গোপন ঘাঁটিটি একটি সরু পাহাড়ি উপত্যকায় অবস্থিত। বাইশ বর্গ কিলোমিটারের মিসাইল ঘাঁটিটি নিউ ইয়র্কের জন এফ কেনেডি এয়ারপোর্টের চেয়েও বড়। স্যাটেলাইট চিত্রের তথ্য বলছে, দু হাজার চার সালে এই ঘাঁটি নির্মাণের কাজ শুরু হয় এবং এটি দু হাজার চোদ্দ সাল থেকে চালু অবস্থায় রয়েছে। তখন থেকে এই ঘাঁটিটি ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা হচ্ছে এবং এর উন্নয়ন অব্যাহত রয়েছে। তবে এই ঘাঁটিতে কোন মডেলের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সংরক্ষণ করা হয়েছে তা এখনও পর্যন্ত পরিষ্কার নয় বলে জানানো হয়েছে ওই প্রতিবেদনটিতে। তবে গবেষকদের ধারণা, এটি উত্তর কোরিয়ার পরমাণু ওয়ারহেডবাহী ওয়াসাং ফিফটিন এবং ওয়াসাং এইটিন অথবা অন্য যে কোনো ধরনের পরমাণু অস্ত্র দিয়ে সজ্জিত। প্রতিবেদনটিতে আরও বলা হয়েছে, এই ঘাঁটিতে ট্রান্সপোর্টার লঞ্চার বা মোবাইল লঞ্চারও রয়েছে, যার মাধ্যমে দ্রুত মিসাইল নিক্ষেপ করা যায়। এই ঘাঁটিতে প্রবেশপথের চেকপয়েন্ট, সদর দপ্তর, ক্ষেপণাস্ত্র সহায়তার সুবিধা এবং ছোট ছোট আবাসিক ভবনও নির্মিত হয়েছে। এর মধ্যে কিছু কিছু স্থাপনা গাছের আড়ালে লুকানো, যাতে সহজে ধরা না যায় সেগুলোকে। বিশেষজ্ঞরা বলছেন, চীন সীমান্তের কাছাকাছি এর অবস্থান হওয়ায় একটি ভৌগোলিক সুবিধা পাচ্ছে দেশটি, কারণ আমেরিকার মতো দেশগুলো এখানে হামলা চালানোর আগে দশ বার ভাববে। বিশেষজ্ঞরা এও বলছেন, সীমান্তের কাছে এর অবস্থান ভৌগোলিকভাবে সুবিধাজনক উত্তর কোরিয়ার জন্য। যুক্তরাষ্ট্রের মতো দেশগুলো এটিতে হামলা করার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কারণ এখানে হামলা চালালে এর প্রভাব পার্শ্ববর্তী চীনে পড়তে পারে, আর চীন তখন তেলে বেগুনে জ্বলে উঠবে, যার কারণে চীন প্রতিশোধ নিতে মার্কিন মিত্রদের ওপর হামলা চালাতে পারে, যার মাধ্যমে বড় ধরনের যুদ্ধ বেঁধে যেতে পারে। চীনের এত কাছে ঘাঁটি তৈরি করার মাধ্যমে উত্তর কোরিয়া সম্ভবত আক্রমণ প্রতিরোধ করার কৌশল অবলম্বন করেছে। বেইজিংয়ের সঙ্গে পশ্চিমাদের অনিশ্চয়তাকে কাজে লাগাতে চাইছে পিয়ংইয়ং। গেল কয়েক বছরে উত্তর কোরিয়ার নেতা মিস্টার কিমের অধীনে অস্ত্র কর্মসূচি বেশ ত্বরান্বিত করেছে উত্তর কোরিয়া। তারা দ্রুত সশস্ত্র বাহিনীকে আধুনিকীকরণ করেছে, নতুন অস্ত্র উন্নয়ন করেছে এবং আন্তঃমহাদেশে ব্যালিস্টিক মিসাইল পরীক্ষাও চালিয়েছে তারা, যা যুক্তরাষ্ট্রের প্রায় যে কোনো স্থানে আঘাত হানতে পারে। এর মাধ্যমে ভয় তৈরি হয়েছে বিশ্ব শাসক গোষ্ঠী আমেরিকার।
পারমাণবিক অস্ত্রের ভয় দেখিয়ে আলোচনায় বাড়তি সুবিধা পাওয়ার কোনো ইচ্ছা নেই উত্তর কোরিয়ার, বরং নিজেদের সার্বভৌমত্ব ও জনগণের নিরাপত্তা রক্ষার জন্যই এসব অস্ত্র তৈরি করা হয়েছে বলে জানিয়েছে পিয়ংইয়ং। সেই সাথে পারমাণবিক কর্মসূচি বৃদ্ধির হুমকি দিয়েছেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। উত্তর কোরিয়া পারমাণবিক শক্তি বাড়ানো এবং যুদ্ধের জন্য প্রস্তুত বলেও উল্লেখ করেন তিনি। শত্রুপক্ষের যে কোনো উস্কানির কঠোর জবাব দেওয়া হবে বলেও ঘোষণা দিয়েছেন মিস্টার কিম। আর এতে করে ঘুম হারাম হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। এদিকে তাইওয়ানে পরমাণু অস্ত্র দিয়ে স্থল, আকাশ এবং সমুদ্রপথে হামলা চালাবে চীন, এমন খবর প্রকাশ্যে এনে রীতিমতো হইচই ফেলে দিয়েছে মার্কিন সামরিক ও অস্ত্র নিয়ন্ত্রণ বিশেষজ্ঞরা। তাইওয়ান দখলে নিতেই নিজেদের প্রচলিত সামরিক অস্ত্রাগার বাড়িয়ে তুলছে, একই সাথে নিজেদের পারমাণবিক বাহিনীর আকারও বড় করছে চীন। মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে এই চাঞ্চল্যকর খবর প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স। এক প্রতিবেদনে বলা হয়েছে, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর নির্দেশে দু হাজার সাতাশ সালের মধ্যে তাইওয়ান দখলের জন্য প্রস্তুত থাকবে ড্রাগন আর্মি। এজন্য স্থল, আকাশ এবং সমুদ্র থেকে হামলা চালাতে পারে, যার জন্য পারমাণবিক অস্ত্র তৈরি করছে বেইজিং। শিকাগো ভিত্তিক একটি অলাভজনক সংস্থা বলছে, চীন অন্য যে কোনো পারমাণবিক শক্তির তুলনায় দ্রুত অস্ত্রের মজুদ বৃদ্ধি এবং আধুনিকীকরণ করছে, তৈরি করেছে ছয়শটি ওয়ারহেড। এতে বলা হয়েছে, চীন প্রায় তিনশো পঞ্চাশটি নতুন মিসাইল সাইলো এবং রোড মোবাইল লঞ্চারের জন্য বেশ কয়েকটি নতুন ঘাঁটিও নির্মাণ করেছে। ড্রাগন আর্মির কাছে স্থলভিত্তিক মিসাইলের প্রায় সাতশো বারোটি লঞ্চার রয়েছে, কিন্তু সবগুলো পারমাণবিক অস্ত্রের জন্য বরাদ্দ করা হয়নি। তবে এই লঞ্চারগুলোর মধ্যে চারশো বাষট্টিটিতে পরমাণু ওয়ারহেড লোড করা যাবে, যা মার্কিন যুক্তরাষ্ট্রেও পৌঁছাতে পারে। দেশটি দু হাজার ত্রিশ সালের মধ্যে এক হাজারের বেশি কার্যকরী পারমাণবিক ওয়ারহেড তৈরি করবে বলে ধারণা করছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন। পাশাপাশি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইলের বৃহত্তর শক্তিও তৈরি করতে চায় বেইজিং। চীনের সমরাস্ত্র উন্নয়ন সম্পর্কিত প্রতিবেদনে পেন্টাগন বলছে, তাইওয়ান প্রচলিত সামরিক শক্তি যদি কমিউনিস্ট শাসনের টিকে থাকার জন্য মারাত্মক হুমকি হয়ে ওঠে, তাহলে প্রথম পারমাণবিক অস্ত্র ব্যবহারের কথা বিবেচনা করবে বেইজিং। দু হাজার তেইশ সালের জাতীয় প্রতিরক্ষা নীতিতে বেইজিংয়ের প্রতিশ্রুতি ছিল যে তারা কখনো আগে পরমাণু অস্ত্র ব্যবহার করবে না।
প্রথমে ব্যবহারই নয় শুধু, এই নীতিতে আরও একটি প্রতিশ্রুতি অন্তর্ভুক্ত রয়েছে, সেটি হলো যেসব দেশে কোনো পরমাণু অস্ত্র নেই সেসব রাষ্ট্রের বিরুদ্ধে পরমাণু অস্ত্র ব্যবহার করবে না বেইজিং, এমনকি ব্যবহারের হুমকিও দেবে না চীন। সে কারণেই পশ্চিমা বিশ্বের এই দাবিকে উড়িয়ে দিয়েছে বেইজিং। চীন বলছে তাদের দেশকে কলঙ্কিত ও অপমানিত করার এবং ইচ্ছাকৃতভাবে আন্তর্জাতিক সম্প্রদায়কে বিভ্রান্ত করার চেষ্টায় চীনা পারমাণবিক হুমকি প্রচারের যে কোনো প্রচেষ্টার বিরোধিতা করে বেইজিং। চীনের হঠাৎ করে এমন পরমাণু অস্ত্র বাড়ানো এবং তার প্রতিবেশী উত্তর কোরিয়ার নতুন ঘাঁটি মার্কিন প্রশাসনে নতুন করে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে। কেননা উত্তর কোরিয়া থেকে সরাসরি আন্তঃমহাদেশীয় মিসাইল ব্যবহার করে মার্কিন যুক্তরাষ্ট্রে হামলা চালানো সম্ভব। মার্কিন প্রশাসন সবসময় ভয়ে থাকে, এই বুঝেই উত্তর কোরিয়া তাদের ওপর বোমা ছুড়ে মারল, আর সে বোমার আঘাতে সবকিছু তছনছ হয়ে যাচ্ছে। উত্তর কোরিয়ার চীনের অস্ত্র সংগ্রহ ভাবিয়ে তুলেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। বিশেষজ্ঞরা বলছেন ট্রাম্পের সামনে আরো বড় চ্যালেঞ্জ আসছে, কারণ রাশিয়া, চীন, ইরান এক জোটবদ্ধ হয়েছে। অন্যদিকে ভারতও মার্কিন বাধা ছেড়ে চীনের দিকে হাত বাড়িয়েছে। তাই নতুন করে মার্কিন যুক্তরাষ্ট্রের ওপর চাপ বাড়ছে। যদি এইভাবে অন্য সব দেশগুলো মার্কিনীদের রেখে জোটবদ্ধ হয়, তাহলে দুনিয়ার মোড়ল হিসেবে আমেরিকা টিকে থাকা সম্ভব হবে না বলেই মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন মার্কিনীদের ক্ষমতার দিন শেষ হতে চলেছে, হয়তো ইরান চীনের মাধ্যমে তা শেষ হবে বলেও মনে করছেন তারা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনাদের দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।